Welcome friends, অবশেষে সুপ্রিম কোর্টের ডিএ মামলায় রাজ্য তাদের ফাইনাল রিটেন সাবমিশন করলো। দেখতে পাচ্ছেন, written submission on behalf of the petitioner, State of West Bengal. আজকেই শেষ দিন ছিল 22শে সেপ্টেম্বর। আমি এটা 112 পাতা রিটেন সাবমিশন রাজ্য জমা দিয়েছে, যার মধ্যে নতুনত্ব কিছু নেই। আমি সূচিপত্রটা আপনাদের সাথে আলোচনা করছি, তাহলেই কন্টেন্ট পোর্শনটা বোঝা যাবে। সেটা হচ্ছে প্রথমেই যেটা বলা হচ্ছে যে প্রত্যেক রাজ্য, each and every state in the country, প্রত্যেক রাজ্য বাধ্য নয় সেন্ট্রালের হারে ডিএ দিতে। এই কথা আগেও বলেছে এবং এই বিষয়ে সুপ্রিম কোর্টের বিভিন্ন ইস্যু নিয়ে বক্তব্য রাখা হয়েছে। 100% ইনফ্লেশন তাকে নিউট্রালাইজ করার বিষয়ে বলা হচ্ছে এবং যেটা আগেও বলেছিল ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট রাজ্যকে এআইসিপিআই মানে সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে ডিএ দিতে বলেনি, এমনটাও তারা আগেও বলেছিল, আবার বলেছে। পাশাপাশি প্যান ইন্ডিয়া ইস্যু, এটাও আপনারা জানেন, এবং 50% রাজ্য সেন্ট্রাল গভর্নমেন্টের রেট ফলো করে না। সেক্ষেত্রে যদি এরকম রায় দেওয়া হয় যে সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে ডিএ দিতে হবে, সেক্ষেত্রে ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়বে সিমিলার রাজ্যগুলোর ওপর যারা ডিফারেন্ট ডিএ রেট দেয় রোপা রুল অনুযায়ী, সেই বিষয়টাও বলা হয়েছে। এছাড়াও যেটা বলা হয়েছে যে findings of the tribunal and high court, এর আগে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট যে সমস্ত পর্যবেক্ষণগুলো করেছিল তার বিশেষ বিশেষ কিছু তথ্য তুলে ধরা হয়েছে। রাজ্যের স্কিম এখানে দেওয়া হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম তুলে ধরা হয়েছে ডিএ দেওয়ার প্রসঙ্গে। পাশাপাশি All India Consumer Price Index সেটা নিয়েও আলোচনা করা হয়েছে। এরপরে যেটা বলা হচ্ছে বিভিন্ন জাজমেন্ট, চ্যাপ্টার 8-এ এর আগে সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট উল্লেখ করা হয়েছে। তারপরে যেটা চলে যাচ্ছি, a table with relevant data of state not following the central government rate, অর্থাৎ সেই সমস্ত রাজ্যগুলির নাম তাদের লিস্ট দেওয়া হয়েছে যারা সেন্ট্রাল গভর্নমেন্টের রেট ফলো করে না। এর আগেও আমরা দেখেছি রাজ্য এই তাদের রিটিন সাবমিশনে এই তথ্য তুলে ধরেছিল। আচ্ছা, এরপরে এক্সিস্টিং এমুলুমেন্টের কি সংজ্ঞা, কিভাবে ক্যালকুলেশন হয়, যেটা রোপাতে আমরা দেখেছি সেটা এখানে উল্লেখ করা হয়েছে এবং বিভিন্ন উদাহরণ দেওয়া হয়েছে যেগুলো রোপাতে উদাহরণ হিসাবে দেখানো হয়েছিল। তারপর পঞ্চম বেতন কমিশন অনুযায়ী ফিক্সেশন অফ পে যেটা রোপাতে দেখানো হয়েছিল সেগুলি এখানে আবার আলোচনা করা হয়েছে। তারপরে comparative chart of DA rates as per West Bengal ROPA rules, বিভিন্ন কম্পারেটিভ ডিএ চার্ট দেওয়া হয়েছে। এআইসিপিআই ইন্ডেক্স ফিগার বিটুইন 1997 থেকে 2020 পর্যন্ত সেই ফিগার তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি রাজ্য একটা ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল। এখানে পিটিশনার মানে হচ্ছে রাজ্য, কোন প্রসঙ্গে না গত 16ই মে 2025 সুপ্রিম কোর্ট যে 25% ডিএ মিটিয়ে দিতে বলেছিল তার পরিপ্রেক্ষিতে রাজ্য একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশন মানে সময় চেয়ে একটা আবেদন করেছে, সেটাও এখানে জুড়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি comparative table of analysis of relevant rules of central government and state which follow the central government rate of DA, অর্থাৎ যে সমস্ত রাজ্য সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ রেট ফলো করে তাদের সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের চার্ট কম্পেয়ার করা হয়েছে। এবং শেষকালে যেটা করা হয়েছে, বিভিন্ন রেসপন্ডেন্ট অর্থাৎ তিনটি সংগঠন পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীরা যে সমস্ত বক্তব্যগুলি এর আগে তুলে ধরেছেন তাদের নাম উল্লেখ করা আছে, যেমন গোপাল সুব্রমণিয়াম জি, তারপর পাটোয়ালিয়া জি, বিকাশ রঞ্জন স্যার, এদিকে করুণানন্দী ম্যাডাম, তাদের নাম উল্লেখ করে তারা যে বক্তব্যগুলি তুলে ধরেছেন তার বিপরীতে রাজ্যের কি বক্তব্য সেগুলো তুলে ধরা হয়েছে। এই মোটামুটি বিষয়। এবং এটি আজকে দেখতে পাচ্ছেন 22শে সেপ্টেম্বর 2025-এর তারিখে জমা দিয়েছে রাজ্য। এবার এর পরিপ্রেক্ষিতে তিনটি সংগঠন যে রয়েছে তারা তাদের বক্তব্য লিখিত আকারে সাবমিট করবে, তার জন্য এক সপ্তাহ টাইম আছে, আজকের দিন থেকে এক সপ্তাহ টাইম। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই মুহূর্তে যে তথ্য দেখা যাচ্ছে, রাজ্য যেমন তাদের রিটিন সাবমিশন জমা দিয়েছে, পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চও কিন্তু তাদের রিটিন সাবমিশন জমা দিয়েছে। এই তথ্য ওয়েবসাইটে সরাসরি দেখা যাচ্ছে। তো এই আপডেট এখনো পর্যন্ত আমি শেয়ার করলাম। এরপর তিনটি যে সংগঠন আছে তাদের পক্ষ থেকে কি রিটিন সাবমিশন করা হয়, এক সপ্তাহ সময় আছে, সেটা দেখা যাক। তারপর ফাইনাল জাজমেন্ট সামনে আসবে। পরবর্তী আপডেট যখন যাব যেমন পাবো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।